আমি তোমায় ভালোবাসি, তোমায় বিয়ে করতে চাই।
আচ্ছা, কি আছে তোমার?
প্রথমেই বলে দিই, আমি বড় লোকের ছেলে। আমার কাছে গাড়ি আছে, বাড়ি আছে, টাকা পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, আর কি চাই?
ওয়াও,
আমি তোমায় সুখেই রাখবো।
আমিও তোমায় বিয়ে করতে চাই।
তুমি তুমি কি বিশালের থেকেও বড় লোক?
না, বিশালের মতো গাড়ি বাড়ি টাকা পয়সা আমার নেই।
তাহলে এখানে কি করতে এসেছিস ভিখারি? চলো।
শোনো, আমি ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, রান্না, বাড়ির সব কাজ পারি।
আমি তো এতদিন এমন ছেলেই খুঁজছিলাম।
এ নাও মামা, টিফিন খাও।
এতটা লুচি, এতটা তরকারি কোনো মানুষ খেতে পারে? তুই কি আমায় রাক্ষস মনে করিস নাকি আমার পেট ফাটিয়ে মারার ধান্দা? যা একটা জায়গা নিয়ে আয়, আমি তুলে রাখি।
আচ্ছা ঠিক আছে মামা, আমি একটা জায়গা আনছি, তুমি তুলে দাও। এ নাও মামা, তুলে রাখো।
হ্যাঁ, তুলে তো রাখতেই হবে, এত লুচি কি খাওয়া যায়? হুম হুম যা নিয়ে চলে যা।
I am তো অবাক।
এইবার ঠিক আছে। এ সরি দাদা, সরি।
না না, ঠিক আছে ঠিক আছে। কাউকে খুঁজছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার বউকে। আপনি?
আমিও আমার বউকেই খুঁজছি।
কেমন দেখতে আপনার বউকে?
টুকটুকে ফর্সা, স্লিম ফিগার, চোখ দুটো টানা টানা, গোলাপের পাপড়ির মতো ঠোঁট, ওই ক্যাটরিনা কাইফ আছে না, ওর মতো দেখতে।
আচ্ছা।
তা দাদা, আপনার বউকে কেমন দেখতে?
আরে ধুর দাদা, আমার বউয়ের কথা ছাড়ুন, চলুন দুজনে মিলে আপনার বউকে খোঁজা হোক।
যত সব পাগল ছাগল লোক।
এই শোন,
তুমি আমায় মারলে কেন? আমার দোষটা কি ছিল?
ও, তুই কখন দোষ করবি তার জন্য আমি ওয়েট করব?
পাগলা আছিস নাকি?
হ্যাঁ আছি। আর একটা খাবি?
কি রে, মন খারাপ করে দাঁড়িয়ে আছিস কেন?
কি করি বলতো দিদি, বউয়ের সঙ্গে রোজ ঝগড়া। ভাবছি বউকে ডিভোর্স দিয়ে দেবো, তারপর সারা জীবন সিঙ্গেল থাকবো।
বউকে ডিভোর্স দিবি, দিয়ে সারা জীবন সিঙ্গেল থাকবি? যে কাজ বংশের কেউ কোনোদিন করেনি সেই কাজ তুই করবি? কুলাঙ্গার ছেলে কোথাকার!
তাহলে কি বলছিস, ওই বউ নিয়েই আমায় সারা জীবন সংসার করতে হবে? ওকে সহ্য করা যায় না।
আমি কি তাই বলেছি নাকি? আমি অন্য মেয়ে দেখছি, তুই বিয়ে কর।
ও তাই বল, আমি তো ভাবলাম।
হ্যাঁ, সেটাই তো বললাম, আমাদের বংশে কেউ কোনোদিন সিঙ্গেল নেই।